कौन साला रास्ता मार्च करेगा रिकार्डर को रिड की चीज ইন্সপেক্টর রুদ্র সেন এনকাউন্টার স্পেশালিস্ট এনকাউন্টারে ঠেকা শুধু তোমার একার নেওয়া নেই ইন্সপেক্টর ওটার হাতে করি আমাদের অনেক দিন আগে হয়ে গেছে খালি গুনতিতে ফারাক উনিশ আর বিশ এদিকে দেখ কুকুর বেড়াল ছাড়া কাউকে খুঁজে পাবি না ওদিকে দেখ সুনশান রাস্তা শালা এইখানে যদি তোকে খালাস করে দিই কেউ জানতেও পারবে না যে ইন্সপেক্টর রুদ্রশেনকে কে টোককে দিয়েছে কাল খবরের কাগজে তোর ছবি বেরোবে আর বড় বড় করে লেখা থাকবে আততায়ীর গুলিতে ইন্সপেক্টর রুদ্রশেনের মৃত্যু এবারের মতো গুলিটা খরচা করলাম না ভবিষ্যতে কোনোদিন মুন্নার সামনে পড়ার চেষ্টা করিস না মুন্না পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ ঠিক বলেছিস তুই এদিকে কুকুর বেড়াল ছাড়া কাউকে খুঁজে পাওয়া যাবে না পেছনের রাস্তাটা শুনশান এখানে যদি তোকে টপকে দিই তো কেউ জানতেও পারবে না কে তোকে টপকেছে কাল খবরে কাগজে আমার নয় তোর ছবি থাকবে তাতে বড় বড় অক্ষরে লেখা থাকবে বিনা টিকিটে শ্মশান যাত্রা